আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই জানেন আপনাদের সামনে যে HSC 2025-এর ফাইনাল পরীক্ষা। তো আজকে আমি HSC 2025 final পরীক্ষায় A+ পাওয়ার জন্য কিছু কার্যকরী কৌশল আপনাদেরকে বলবো। প্রথমেই আপনাদের সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি পরিকল্পিত রুটিন তৈরি করুন সুন্দর করে, এবং সেই রুটিনটিকে অনুসরণ করে আপনাদের পড়াটাকে চালিয়ে যান। যে কোনো কাজ করার আগে অবশ্যই সেই কাজের পরিকল্পনা করাটাই বুদ্ধিমানের কাজ। তো আপনারা সবসময় দেখবেন যে বড় কোনো কাজ করতে যাওয়ার আগে বা কোনো সফল কোনো কাজ করতে যাওয়ার আগে অবশ্যই সেই কাজের একটি পরিকল্পিত রুটিন তৈরি করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এভাবে রুটিনটি তৈরি করবেন যেন প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা করে আপনারা সময় নির্ধারণ করবেন। যেমন এত থেকে এত ঘন্টা বাংলা পড়ুন, এত থেকে এত ঘন্টা আপনি ইংরেজি পড়ুন, যেমন 2 ঘন্টা আপনি ইংরেজি পড়লে 1 ঘন্টা বাংলা পড়ুন। এভাবে আপনার সময়টাকে সুন্দর করে নির্ধারণ করে নিন। তারপরে রয়েছে দৈনিক যে পড়াশোনার রুটিনটা আপনি বানিয়েছেন সেটা শুধু বানালেই হবে না, সেটাতে অটুট থাকতে হবে, অর্থাৎ সেটাকে মেনটেন করে চলতে হবে। সকালবেলা পড়ালেখা করার চেষ্টা করুন, কারণ তখন মনোযোগটি ভালো থাকে। সকালে আপনি যে পড়াটাই পড়ুন না কেন সেটা আপনার অনেক বেশি মনে থাকে, আপনারা সকালে সেটা খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপরে বোর্ড প্রশ্নের চর্চা, HSC যে কোনো বোর্ড পরীক্ষার জন্য বোর্ড প্রশ্নের চর্চা করা এতটা গুরুত্বপূর্ণ একটি টপিকস যা বলে বোঝায় শেষ করা যাবে না। তো আপনারা করতে পারেন গত 10 বছর বা 5 বছরের যে সমস্ত বোর্ড প্রশ্ন এসেছে পরীক্ষায় সেইগুলো সমাধান করতে পারেন। কমন প্রশ্নের ধরনগুলো চিহ্নিত করুন, যে 10 বছর ধরে আপনারা যে বোর্ডের যে কমন প্রশ্নগুলো দেখবেন, অনেক প্রশ্নে আপনারা 10 বছরের যে বোর্ড অ্যানালাইসিস করে বেশিরভাগ কমন প্রশ্ন পাবেন। সেই কমন প্রশ্নগুলো চিহ্নিত করুন এবং দেখুন যে কী টাইপের প্রশ্নগুলো আসছে। প্রতিটি অধ্যায়ের MCQ এবং CQ সৃজনশীল প্রশ্নের চর্চা করুন। প্রথমত আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা বইটাকে ভালোভাবে বোঝা ও পড়া। বই ভালোভাবে বুঝলে এবং পড়লে আপনারা দেখবেন আপনাদের সব কিছু অত্যন্ত সহজ হয়ে যাচ্ছে, সব কিছু বোঝা। তো এখানে মূল বই ভালোভাবে পড়ার পর আপনারা গাইড বইয়ের উপর মনে করেন পড়ালেখা করবেন, কিন্তু গাইড বইয়ের উপর সম্পূর্ণভাবে নির্ভর না হয়ে পাঠ্য বইকে প্রাধান্য দিন, কেননা পাঠ্য বইয়ের যে তথ্যগুলো রয়েছে সেগুলো একদম অ্যাকুরেট রয়েছে। অনেক গাইডে অনেক ক্ষেত্রে ভুল তথ্য বা বেশি বা অতিরিক্ত দেওয়া থাকে। আপনাদের পাঠ্য বই আপনারা যদি ফলো করেন তাহলে সেই ক্ষেত্রে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। তারপরে রিভিশন ও নোট তৈরি করুন। নিজস্ব সংক্ষিপ্ত নোট তৈরি করুন। সপ্তাহে একদিন আপনাদের পুরোনো যে পড়াগুলো রয়েছে সেগুলোকে সুন্দর করে রিভিশন দিন। তো আপনারা যেহেতু যেই সমস্ত জিনিস আপনাদের মনে থাকছে না সেই জিনিসগুলোকে চিহ্নিত করুন এবং সেই সেই জিনিসগুলো বেশি অনুশীলন করুন। পরীক্ষার সময় বুঝে উত্তর লিখুন, দ্রুত লেখার অভ্যাসটি তৈরি করে নিন। কেননা পরীক্ষাতে আমাদের এমন হয় যে আমরা সময়ের কারণে কভার করতে পারি না, সেটা যদি আমরা আগে থেকে প্র্যাকটিস করি লেখার, বেশি বেশি বা দ্রুত লেখার, তাহলে আপনারা দেখবেন পরীক্ষাতে গিয়ে আমাদের এই সমস্যাটি আর হবে না। তারপরে যেসব বিষয়ে আপনি দুর্বল সেগুলোকে চিহ্নিত করে সেগুলোর প্রতি একটু আলাদা গুরুত্ব বা আলাদা টাইম দিন। যেমন ইংলিশের প্রতি বেশিরভাগ স্টুডেন্টরা দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনার পড়ালেখার পাশাপাশি ইংলিশে আরেকটু বেশি জোর করুন, জোর দিন বা আলাদা একটু সময় দিন। প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিন। সুস্থ জীবনযাপন, আপনারা যে কোনো কাজের জন্য আপনাদের সুস্থ জীবনযাপনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি নিজে সুস্থ না থাকেন তাহলে আপনার কোনো কাজে ভালো লাগবে না। পরিমিত ঘুম, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক চাপ থেকে মুক্ত থাকা জরুরি। সোশ্যাল মিডিয়া ও মোবাইল ব্যবহার নিয়ন্ত্রণে রাখুন, খুব বেশি ব্যবহার করার চেষ্টা করবেন না, যেহেতু আপনাদের পরিশ্রম করাটি এই কয়দিনের পরিশ্রম আপনার জীবনে অনেক বড় সফলতা আনতে পারে। তাই জন্য এই কয়দিন আপনারা একটু স্যাক্রিফাইস করে একটু পড়ালেখার প্রতি মনোযোগ দিন, তাহলে দেখবেন আপনাদের খুবই উপকারে আসবে। আর আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাবটা বাড়ান। আপনি যে নিজে পারবেন, নিজের উপর একটি আত্মবিশ্বাস রাখুন। কোনো ভুল না হলে, মানে কোনো ভুল হয়েছে বা আপনি বিষয়টা পারছেন না, সেটি নিয়ে হতাশ না হয় সেটি বারবার শেখার চেষ্টা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পরীক্ষাতে একটি ভালো রেজাল্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি
এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।